বাজারে অনেক নামের কোম্পানি সিমেন্ট দেখা যায়। সিমেন্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলে আপনি মালিক হয়েই বলতে পারবেন কোন সিমেন্ট ভালো। আমি যেহেতু কোনো প্রমোট ভিডিও তৈরি করছি না যে কোন সিমেন্টটা আপনি কিনবেন আপনার বিল্ডিংয়ের জন্য, এই ভিডিওটা যদি আপনি শেষ করেন তাহলে আপনিই বলে দিতে পারবেন যে আমার বিল্ডিংয়ের জন্য, আমার কাঠামোর জন্য কোন সিমেন্টটা কিনা ভালো বা কোনটি কিনলে আমি নিরাপদে আমার কাজটি করতে পারবো বা আমার কাজটি ভালো হবে, টেকসই মজবুত হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, সিদ্ধান্ত আপনিই নিতে পারবেন কোন ধরনের সিমেন্ট আপনি কিনবেন। আমি বলবো ভাই, আপনি মালিক হয়ে প্রত্যেকেরই জানা দরকার যে সিমেন্টে যে তৈরির উপাদানগুলো এই সম্পর্কে যদি আপনার জানা থাকে তাহলে বাজারে যে বিভিন্ন ধরনের সিমেন্ট পাওয়া গেলেও হ্যাঁ সকল প্রকার সিমেন্ট আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। কোন সিমেন্টটা আপনার জন্য ভালো এবং বিভিন্ন ধরনের সাবধানতা কীভাবে অবলম্বন করতে পারবেন। সিমেন্ট একটা সংযোগকারী পদার্থ, তাই এই সংযোগকারী পদার্থটা যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে আপনার বিল্ডিংয়ের জন্য। তাই আমি বলবো যে আপনি এই ভিডিওটা আপনাদের জন্য ভালো সিমেন্ট বাছাই করে কাঠামো তৈরি করতে পারলে স্থাপনার যে দীর্ঘস্থায়ী শক্তির নিশ্চয়তা পাওয়া যায় এবং ভালো নির্মাণ কাজের জন্য যে অবশ্যই ভালো সিমেন্ট বাছাই করা প্রয়োজন, এটা আপনার ধারণা পেয়ে যাবেন। সিমেন্ট দেখতে কিন্তু অনেকটা ধূসর বর্ণের, একটা পাউডারের মতো, যা পানি, বালি, খোয়া, পাথর একসাথে মিশ্রণ করে একটা কৃত্রিম কংক্রিট তৈরি করা হয় এবং এটা বিল্ডিং নির্মাণের এক ধরনের ভবন নির্মাণের ম্যাটেরিয়ালস। তো আমরা বস্তার গায়ে সব সময় দুই ধরনের সিমেন্ট দেখতে পাই, যে একটা হচ্ছে ওপিসি আর একটা হচ্ছে পিসিসি। তো ওপিসি হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট আর পিসিসি হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। আমি এই দুই সিমেন্টের উপাদানগুলো নিয়ে বলবো এবং ক্লিংকার, জিপসাম, হ্যাঁ এবং আরও যে স্লাই, ফ্লাশ, এই সব বিষয় নিয়ে আমি কথা বলবো। তাহলে আপনি শেষে বুঝতে পারবেন যে আমি ওপিসি কিনবো না পিসিসি কিনবো। ওপিসি সিমেন্টের ক্লিংকার অবশ্যই সবসময় পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট থাকে এবং জিপসাম জিরো থেকে পাঁচ পার্সেন্ট থাকে। এবার আমরা যদি পিসিসি সিমেন্টের দিকে দেখি, পিসিসি সিমেন্টকে আবার দুই ভাগে ভাগ করা হয়। আপনারা বস্তার গায়ে অবশ্যই লেখা আছে এ এম, বি এম। তো এই দু ধরনের সিমেন্ট উৎপাদনের মিশ্রণের কিন্তু ভিন্নতাও আছে। যেহেতু তাদের এ এম এবং বি এম নাম দেওয়া হয়েছে, তাই একটা জমাটবদ্ধতা তাড়াতাড়ি হবে আর একটা জমাটবদ্ধতার দূরত্ব হবে এবং একটাতে উপাদান যে মিশ্রণের, এজন্য এ এম বি এম নাম দেওয়া হয়েছে। তো আমরা যদি এ এম পিসিসি সিমেন্টের জানি যে ক্লিংকার, এটা আশি থেকে চুরানব্বই পার্সেন্ট এবং জিপসাম জিরো থেকে ফাইভ পার্সেন্ট। এবার যদি আমরা বিএম জানি পিসিসি সিমেন্টের, এটার উপাদানের ক্লিংকার হচ্ছে পঁয়ষট্টি থেকে উনআশি পার্সেন্ট হয়ে থাকে এবং এটা জিপসাম জিরো থেকে পাঁচ পার্সেন্ট হয়ে থাকে। তো এএম এর যে আমরা ফ্লাই আশ থাকে, এটা হচ্ছে ছয় থেকে আপনার চব্বিশ বা ছাব্বিশ এরকম থাকে। এবং যে বিএমের এটারও ফ্লাই অ্যাশ আপনার একুশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট থাকে ফ্লাই অ্যাশ। তো মালিক হয়ে আপনি বলছেন যে আমি যখন দোকানে যাই তখন সবসময় যদি বলে যে ভাই ক্লিংকার দেখে কিনুন, এই ক্লিংকার এত পার্সেন্ট ক্লিংকার, হ্যাঁ এই ক্লিংকার বেশি, তো ফ্লাই অ্যাশ আবার কি, ফ্লাই অ্যাশ কী কাজ করে বা সিমেন্টের জন্য ফ্লাই অ্যাশ কতটা গুরুত্বপূর্ণ? আসলে ফ্লাই অ্যাশ বা স্লাগ সিমেন্টের যে সাথে মিশ্রণ করে এটা পরিবেশের সাথে এমনভাবে একটা কার্যকরী কার্যকারী ক্ষমতা অনেকটা বৃদ্ধি করে, বা উপকূল অঞ্চলে যে ভবন নির্মাণ করা হয় সেখানে আমরা ওপি ওপিসি সিমেন্টের বাদে পিসিসি সিমেন্ট ব্যবহার করা হয়। তো এই ধরনের স্থাপনার কাজে আরও আরও বৃদ্ধি বা টেকসই মজবুত করার জন্য এই ফ্লাই অ্যাশ বা স্লাগ এই সিমেন্টের সাথে মিশ্রণ করা হয়। তো এই ফ্লাই অ্যাশ বা স্লাগ এগুলো কি? আসলে আমরা যে পাওয়ার পয়েন্টে যদি দেখি যে পাওয়ার পয়েন্টে যে কয়লা পোড়ানো হয়, তো কয়লা পোড়ানোর পরে যে অবশিষ্ট যে ছাই থাকে ধূসর বর্ণের, হ্যাঁ, যা আমরা যদি চুনের সাথে মিশ্রণ করে এবং সিমেন্টের সাথে বিক্রিয়া করে এটা সিমেন্টের অনেকটা স্থায়িত্বতা বৃদ্ধি করে। এবার যদি বলি যে ব্লাস্ট বা ফাইস স্লাগ কি, এটা বস্তার গায়ে লেখা থাকে যদি আপনি পিসিসি সিমেন্ট এএম বা বিএম কেনেন। তো এই যে স্থাপনার যে এসব fly ash, blast furnace slag এসব যে দিচ্ছে, এসবের কারণে আপনার যে স্থায়িত্বটা বৃদ্ধি পাচ্ছে এটা কিভাবে? হুম, তো এই যে ফার্নেস বা স্লাগ, প্রথমত জানি যে এটা কি। আসলে আমরা যদি ইস্পাত যেখানে তৈরি হয়, যেখানে উৎপাদন করা হয়, সেসব ফ্যাক্টরিতে যে আকরিক লোহা যে গলানোর সময় যে গলিত লোহার নিচে গলিত লোহার নিচে যে থেকে থাকে এবং উপরে যে ভাসমান অবস্থায় যে ভাসে থাকে যে স্লাগটা, হ্যাঁ, সেই পাউডারটা সিমেন্টের সাথে যদি আমরা মিশ্রণ করা হয় তাহলে সেটা ব্লাস্ট ফার্নেস স্লাগ হয়ে থাকে। এই ফ্লাই ব্লাস্ট ফার্নেস স্লাগ এই দুটাতেই একসাথে মিশ্রণ করা। তো এই যে বিষয়টা, এই ফ্লাশ বা স্লাইয়াক ওপিসির মধ্যে নেই এবং পিসিসির মধ্যে আসে। এবং ভিডিওটা শেষের থাক পর্যন্ত থাকুন, দেখবেন যে আপনি ওপিসি কিনবেন না পিসিসি কিনবেন, এবং আপনি বাজারে এএম কিনবেন না বিএম কিনবেন, এবং কোনটাতে কিউরিং টাইম বেশি, কোনটাতে উপকূলীয় অঞ্চলে ব্যবহার করার জন্য ব্যবহার করা হয় এবং কোনটা শুধু একমাত্র ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। তো আমি যদি ওপিসি সিমেন্ট নিয়ে বলি, তো সকল ধরনের ঢালাই কাজে আসলে ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয় এবং হাই স্ট্রেংথ যে কংক্রিট তৈরিতে এটা ব্যবহার করা হয়ে থাকে এবং ক্র্যাক প্রতিরোধের এটা খুবই একটা ভালো কাজ করে ওপিসি সিমেন্ট। আর এটাতে ফ্লাই অ্যাশ বা স্লাগ থাকে না, তাই এটা অনেকটা দাম বেশি। যেহেতু এটাতে ফ্লাই অ্যাশ বা স্লাগ থাকে না তাই এটাতে দাম বেশি হয়। আর এটা দ্রুত জমাট বাঁধে এবং শক্তি অর্জন করে। তো এটা যেহেতু দূরত্ব জমাট বাঁধে এবং শক্তি অর্জন করে, আমরা জানি যে সাধারণত সিমেন্ট তিরিশ বা পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ মিনিট পরে প্রাথমিক জমাটবদ্ধতা শুরু করে। তো ওপিসি সিমেন্টের ক্ষেত্রে আরও দূরত্ব জমাটবদ্ধতা সৃষ্টি করে, তাই আমরা পিসিসি সিমেন্টের তুলনায় এটাকে কিউরিং টাইম অনেকটা কম হয়। তো কিউরিং কিন্তু একটা বিল্ডিংয়ের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। একশো পার্সেন্ট আপনার কংক্রিটের শক্তি পেতে গেলে কিন্তু আপনার কিউরিং করতে হবে, দেন তার জন্য আপনাকে ভালো মানের সিমেন্টের জন্য যেন দূরত্ব জমাট বাড়তেছে এরকম সিমেন্ট কেমন ব্যবহার করবেন এটা আমি ভিডিও শেষে বলতেছি। হ্যাঁ, যেহেতু দূরত্ব জমাট বাঁধে তাই আমার কিউরিং টাইম অনেকটা কম হয়ে যায়। আর এ ধরনের সিমেন্ট কখনো আমরা ফিনিশিং বা প্লাস্টার বা ইটের গাঁথনির কাজে ব্যবহার করা হয় না। তো আপনি যেহেতু গ্রাম থেকে বা শহরতলি যেখানে থেকে দেখতেছেন ভিডিওটা, আপনার প্রথমত কাজ হচ্ছে ঢালাই, গাঁথনি, হ্যাঁ, এবং কাঠামো তৈরি করতে ফ্রেম স্ট্রাকচার বা গাঁথনি, লোড বেয়ারিংয়ে যেই বাড়ি করুন না কেন। তাই আপনি এবার জানবেন যে পিসিসি সিমেন্ট, আসলে পিসিসি সিমেন্টে যেহেতু আপনার ফ্লাই অ্যাশ বা স্লাগ থাকে, তাই এটা সবসময় ফিনিশিং বা প্লাস্টার কাজে বা গাঁথনির কাজে এটা ব্যবহার করা হয়। আর ওপিসি সিমেন্টের তুলনায় এটা অনেকটা জমাট বাঁধতে সময় লাগে এবং কিউরিং অনেক বেশি সময় নিয়ে করতে হয়। এই পিসিসি সিমেন্টও হাই স্ট্রেংথ বা কংক্রিট তৈরিতে, ঢালাই কাজে সব জায়গায় ব্যবহার করা হয় এবং এই পিসিসি সিমেন্টের কিউরিং টাইম অনেকটা বেশি সময় লাগে, আমি আবার বললাম, এবং এটার দাম সেই ওপিসি সিমেন্টের তুলনায় অনেকটা কম। তাই আপনি মালিক হয়ে সাশ্রয়ী একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি পিসিসি সিমেন্ট কিনবেন এবং আপনি এখন এএম কিনবেন না বিএম কিনবেন। আসলে পিসিসি সিমেন্টের যে আরও কার্যকারিতা অনেক আছে, সেটা হচ্ছে যে আপনি সাগরের লোনা পানি বা কেমিক্যালের হাত থেকে আটকাতে এটা রক্ষা করে। তাই পিসিসি সিমেন্ট ওপিসি সিমেন্টের থেকে ভালো, কারণ উপকূলীয় অঞ্চলে যে ভবন নির্মাণ করা হয় সেখানে ওপিসি সিমেন্টের বাদে পিসিসি সিমেন্ট ব্যবহার করা হয়ে থাকে। তাই আমি বলবো যে আপনি পিসিসি সিমেন্ট কিনবেন এবং এএম সিমেন্টটা কিনবেন অবশ্যই, কারণ এএম আর বিএম এর মধ্যে অনেকটা ক্লিংকার কম বেশি আছে, এটা ভিডিওর প্রথমে শুনছেন আপনি, বা ফ্লাই অ্যাশও কম বেশি আছে। যেহেতু আপনি গ্রাম থেকে বা আপনার গাঁথনি, ঢালাই এবং ফিনিশিং কাজ করবেন, অবশ্যই আপনি পিসিসি সিমেন্ট, এএম সিমেন্ট ব্যবহার করবেন। তো ভিডিওটা এই অবধি। তো আমি পরবর্তী যে আমার ভিডিওটা থাকছে সেটাও সিমেন্ট নিয়ে, আপনার সিমেন্ট কিনে কেমনে ঠকে যাচ্ছেন, আপনি ভালো মেয়াদের সিমেন্ট কীভাবে বুঝবেন এবং বস্তার গায়ে সিমেন্টের মেয়াদ নেই কেন, এই নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো ভিডিওটা এই অবধি থাকার জন্য ধন্যবাদ সবাইকে।